লোডিং মারতেছে। আর এটার কপিরাইটের যে ইয়া আছে দু হাজার চব্বিশ, এটা আপডেটই করেনি, দু হাজার পঁচিশ চলে আসছে কিন্তু চব্বিশে রেখে দিছে মদন মার্কা কোম্পানি। এই যে মিশন আছে অনেকগুলা। তো প্রথমে আছে আয়রন হ্যান্ড ডিপ্লয় ড্রোন। শুরু করি, দেখা যাক কি আছে। তো আমাদের বন্ধু যারা আছে ওদেরকে সবুজ রঙে চিহ্নিত করা হবে, আর যারা শত্রু আছে ওদের লাল রঙে। তো আমার বন্ধুকে আমায় বাঁচাতে হবে, ও বিপদে পড়ে আছে। ভাই আয় আয়, আমার বন্ধুকে মারবি, আমার বন্ধুকে মারবি। আরে আমার বুলেটই তো শেষ রে। তাও টাকা তো পাইছি, লস যায়নি কিছু। তো আমাদের ড্রোনকে আরও আপগ্রেড করতে হবে, কারণ এটা খুব বেশি একটা পাওয়ারফুল না, এর জন্য আমরা কিছু করতে পারতেছিলাম না। তো প্রতি মিশন শেষ করার পরে আমাদের কিছু না কিছু আপগ্রেড করতে থাকতে বলতিছে, তাহলে আমি আরও অনেক তাড়াতাড়ি আমাদের মিশন শেষ করতে পারবো। আর জ্ঞানী মানুষ কোনো উপদেশ দিলে সেটা নেওয়া উচিত, আর আমি ওটা নিব, যদিও আমি জানি না এ কতটা জ্ঞানী। এবার এবার আমি বাঁচাই ফেলবো, বাঁচাই ফেলছি ভাই। এই গেমটা দেখে মনে হয় যে অনেক সহজ, কিন্তু এটা আসলে অনেক মুশকিল। এবার তো মনে হয় যে আরও মুশকিল হবে। ভাই আমার কাছে এত বুলেটই তো নাই। গ্যাস ভাই কিভাবে সম্ভব? আরে অ্যাড চলে আসছে রে। এই যে ফসল কাটি, গেমের ভিতর গেম। আচ্ছা এই জায়গায় যায় রাখতে হবে যতখানি পাইছি। এখন যে আবার কালেক্ট করি, এটাতেই না হয় টাকা ইনকাম করি আমি, কারণ বাস্তবে তো আমার পক্ষে সম্ভব না। এবার আমার একটু বুঝে শুনে গুলি করতে হবে। এই জায়গায় গুলি করব। এবার ভেঙেই ফেলছি। একসাথে এতগুলার সাথে তো আমি পারবো না। আরে ভাই আমার বন্ধুকে মেরে ফেলছে। এই যে আরেকটা অ্যাড দেখি, তাহলে গোল দিবে।
এক ঘন্টা অ্যাড দেখার পর।
আচ্ছা প্রচুর গোল্ড কালেক্ট করে ফেলছে। এই গোল্ড দিয়ে হয় কি আমি জানি না ভাই। ও সাপ্লাই ড্রপ দিবে যদি গোল্ড থাকে। তো সাপ্লাই ড্রপ থেকে আমার ড্রোন আপগ্রেড করার রসদ পাওয়া যাইতে পারে, তো কিনেই দেখি। আর আমার কাছে ওয়াইড ইম্প্যাক্ট, এটা অনেক ভালো লাগতেছে। এটা নিব কিভাবে? এটা মনে হয় লাকি ড্র টাইপের, র্যান্ডমলি কিছু একটা পাবো। ট্রিপ হ্যাজার্ড, তো ট্রিপ হ্যাজার্ড দিলে মনে হয় যখন শত্রুদের মারবো ওরা মাটিতে পড়ে যাবে এমন কিছু। এই ট্রিপ যেগুলো আছে ওগুলা ওদের প্যাঁচায় ধরবে। আমি জানি না, দেখি। চলো এবার শেষ চেষ্টা করে দেখব। এবার শেষ করে ফেলছি। এবার আমার জিতার চান্স অনেক বেশি। ওর হেলথের পুরো বারোটাই বেজে গেছে। আরে আমার বুলেটই শেষ রে। এতগুলোর সাথে তো পারা আরও ট্যাঙ্কও আসতেছিল ভাই, আমার পক্ষে আর সম্ভব না। তোমরা আমায় জানো আমার ভিডিওগুলো আমি আরও ভালো কিভাবে করতে পারি। বিদায়।